হাজিরিন, নবীজির এক খাদিমের নাম আনাস ইবনে মালিক। রাসূলের দুইজন খাদিম, একজনের নাম আনাস আর একজনের নাম হযরত বেলাল। আনাস রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল একটু বেশি মহব্বত করতেন, ছোট্ট মানুষ তো, রাসূল মাঝে মাঝে উনাইস ডাকতেন, উনাইস। আনাস মানে ছোট্ট, আনাস মানে নাম, আর উনাইস মানে মহব্বতের আনাস। যেভাবে আমরা আরবিতে একটা শব্দ আছে, এটাকে তাসগীর বলা হয় সহজ ভাষায়। যেমন আপনার নাম ধরেন তিফলুন, বাচ্চা, এটাকে যদি আপনি ছোট করেন আরবি গ্রামার অনুযায়ী হবে তুফাইল। তুফাইল অর্থ হবে মায়ার বাচ্চা। রাসূল আনাস ইবনে মালিককে মাঝে মাঝে ডাকতেন উনাইস, মানে মায়ার আনাস, মহব্বতের আনাস। এই আনাসে আল্লাহ রাসূলকে যখন ডাক দিতেন তখন রাসূল যেই ভাষায় জবাব দিতেন, আমাদের সকলের শিক্ষা গ্রহণ করা দরকার। আমরা ছোট বাচ্চারে তুই তুকার বলি, আমাদের চাইতে ছোট হলেই তুই কেমন আছস, তুই কই যাস, তুই কি করস, এটা সম্পূর্ণ অবৈধ, মোটেও ঠিক নয়। সামাজিক অভদ্রতা পুরা সব জায়গায় ছড়াইয়া পড়ে এই ভাষার কারণে। আপনি যদি একটা মানুষকে তুই বলেন ছোট হওয়ার কারণে, আচ্ছা বলেন তো তার মনের একটা আঘাত লাগবে না? আর যদি আপনি আপনি বলেন, সে ছোট মানুষ, আপনি আপনি বলেছেন, তার ভিতরটা আনন্দে ফেটে যাবে। হে আজ সে আপনাকে বারবার সালাম দিবে, আপনার জন্য দোয়া করবে। আর ছোট বাচ্চাদের দোয়া বড়দের জন্য খুব সহজে আল্লাহর দরবারে কবুল হয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বাসায় একদিন, আনাস ইবনে মালিকের বাসায় নবীজি একদিন গেলেন সকালবেলা। নাস্তা করার পরে নবীজির হাতে একটু তেল লাগছে, পরিষ্কার করার জন্যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের রুমালটা নবীজিকে দিয়ে দিলেন, পয়গম্বর আপনি নিজে হাত পরিষ্কার করেন, এটা আপনাকে দিয়ে দিলাম। পয়গম্বর হাত পরিষ্কার করার পরে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ও আনাস, এটা হেফাজতে রাখবা, আর কিছুই বলেন না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা রুমাল একদিন দুই দিন তিন দিন ব্যবহার করার পরে ময়লা হয়ে যায়, এক সপ্তাহ পনেরো দিন ব্যবহার করা যায় না, ময়লা একেবারে অবস্থা খারাপ হইয়া যায়, অবশ্যই আপনাকে ধৌত করতে হয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রুমালে নবীজি হাত লাগাইছেন, এটা কেমনভাবে ধৌত করবেন ওনার মন মানতেছে না, কারণ ধৌত করার পরে নবীজির বরকত চলে যাবে। একদিন মনে মনে চলে আসলো, পয়গাম্বর যেহেতু রুমালে হাত দিছেন, এই রুমাল আমি সাবান দিয়া ধৌত না করিয়া একটু আগুনে ফালাইয়া পরীক্ষা করে দেখি না, একটু আগুনে যদি ফালাই আর যদি পরিষ্কার হইয়া যায় তাহলে তো সাবান দিয়া পাউডার দিয়া আর শ্যাম্পু দিয়া ধৌত করা লাগবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুসলমান যুবক শোনো, আনাস ইবনে মালিক রুমালটা আগুনে দিয়ে দিলেন। আগুনে দেওয়ার পরে দশ মিনিট পরে আবার বাহির করলেন, রুমাল আছে নাকি শেষ হয়ে গেছে? এই পরীক্ষা করার জন্যে এই রুমালটা আবার আগুন থেকে বাহির করলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খোদার কসম, খোদার কসম, রুমালটা বাহির করার পরে লক্ষ্য করে তাকায় দেখি আমার যেই রুমাল শুরুতে আমি খরিদ করেছিলাম নতুন রুমাল, এখন নতুন হয়ে গেছে, রুমালের একটা ফসম আগুনে জ্বালাইতে পারে না। নবীজির একজন সাহাবীর নাম তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই তামিমে দারি দাজ্জালরে দেখছেন, কথা বলেছেন, দীর্ঘ সময় মিটিং করেছেন, এনার নাম তামিমে দারি। নবীজির একজন সাহাবী তামিমে দারি, উনি দাজ্জালরে দেখেছেন, জিনজিল দিয়া বাঁধা অবস্থায়, সারা শরীরে ফসম, মাঝখানে কপালের মাঝখানে বিশাল বড় একটা চোখ। এই তামিমে দারি হযরত উমর ইবনুল খাত্তাব যেই সময় রাষ্ট্রীয় ক্ষমতায়, এই সময় মদিনার পূর্ব দিক পাহাড় থেকে বিশাল বড় একটা আগুনের কুণ্ডুলি, বিশাল বড় আগুনের একটা চাক্কা বাহির হইয়া মদিনা শহরের দিকে আসতেছিল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এই খবর সংবাদ পাইয়া তামিমে দারির কাছে খবর পাঠাইয়া বললেন, তামিম তাড়াতাড়ি আসো। বলে, জি জনাব, কি হয়েছে? বলে, ওইদিকে আগুন আসতেছে, তুমি একটু যাও তো। তামিমে দারি রাদিয়াল্লাহু আনহু আগুনের কাছে গিয়া, সুবহানাল্লাহ, উনার গায়ে যে রুমালটা ছিল, রুমাল দিয়ে আগুনকে বাইরে যাইতেছেন, আগুন পিছন দিকে যাইতে আছে। জোরে সুবহানাল্লাহ বলেন না। আমাদের দেশের আগুন মিটাইতে গেলে ফায়ার সার্ভিসের ইউনিট সুবহানাল্লাহ একটা দিয়া হয় না, দুইটা দিয়া হয় না, তিনটা দিয়া হয় না, শহরের আশপাশে যা আছে সবটা দিয়া হয় না। আপনি যদি গিয়ে সালাম দিয়া বলেন আসসালামু আলাইকুম, সারা জীবন আপনার পূজা করছিলাম ভাই, দোহাই দিলাম, একটুর জন্য থামেন, অপেক্ষা করেন, থামবে? তামিমে দাঁড়ি রুমাল দিয়া বাইরিতেছেন, আগুন পিছনের দিকে যাইতেছে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন। হযরত উমর তো বিষয়টা জানেন, আর কিছু সাহাবায়ে কেরাম জানেন না, এরা আশ্চর্য হয়ে বলেন, তামিম আজকে তো আপনার একটা কেরামত প্রকাশ হয়ে গেল। তামিমে দাঁড়ি বলেন, না, যেই রুমাল দিয়া বাড়ি দিয়েছিলাম, পয়গম্বর একদিন আমার বাসায় যাওয়ার পরে নবীজির শরীরের গাম মোবারক মোছার জন্য আমার কাছে টিস্যু চাইলেন। ওই জমানার টিস্যু ছিল না। আমি তো পয়গম্বরকে মহব্বত করি, মায়া করি, কলিজার চাইতে নবী আমার কাছে প্রিয়, এখন কি দিব? শরীরে যেই রুমাল ছিল, এই রুমাল নবীর হাতে দিয়া বললাম, ও পয়গম্বর, আমার এই রুমাল দিয়ে আপনার চেহারা পরিষ্কার করেন, গাম মোবারক পরিষ্কার করেন, আমি বরকত নেওয়ার জন্য রুমাল দিলাম। পয়গম্বর এই রুমাল দিয়া শরীরের গাম মোবারক মোছার পরে এই গাম এই গাম জনিত গামছা রুমাল আমার ঘরে রাইখা দিলাম। সুবহানাল্লাহ, রাখার পরে এটার বরকত আমি সব সময় পাইতেছি। দুনিয়ার যত বড় মুসিবত হয় না কেন, এই রুমাল সামনে নিয়ে ধরার পর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে যত বড় বিপদ হয় মুহূর্তের ভিতরে দূর হইয়া যায়। এত বড় আগুনের চাকার সামনে যাওয়ার পরে আমি যেই মাত্র রুমাল দেখাইলাম, বাড়ি দেওয়া লাগছে না, পয়গম্বরের গাম জনিত মেশকে আম্বরের কারণে এত বড় আগুনের চাকা পিছন দিকে যাইতে বাধ্য হইয়া যায়। নবীজির একজন সাহাবীর নাম সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সফিনার অর্থ জাহাজ। এই সাহাবীর ক্ষমতা ছিল বেশি, গায়ে শক্তি ছিল বেশি। একদিনের ঘটনা, বড় একটা বোঝা লইয়া নবীজির সামনে যাওয়ার পরে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে ডাক দিলেন সফিনা। সফিনা অর্থ জাহাজ। এই সাহাবীর নাম কিন্তু সফিনা ছিল না, কিন্তু নবীজির জবান থেকে সফিনা বাহির হইছে। এই সাহাবী বলেন, আমার অরিজিনাল নাম কাইটা দিলাম, নবীজির জবান থেকে যেটা বাহির হইছে এইটা আমার নাম রেখে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। ভালোবাসা মহব্বত কাহাকে বলা হয়? আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ তাআলার দরবারে আব্দুল্লাহ নাম সবচেয়ে প্রিয়। আব্দুল্লাহ নাম, নামটা প্রিয়। সাহাবীরা বলেন মাশাআল্লাহ, আব্দুল্লাহ যদি প্রিয় হয়, নবীর জবান থেকে যে আব্দুল্লাহ বাহির হইছে, আমার ছেলে হইলে আমি আব্দুল্লাহ রাখবো। আরেক সাহাবী মনে মনে নিয়ত করছেন, আমার ছেলে হইলে আমি আব্দুল্লাহ রাখবো। আরেক সাহাবী নিয়ত করছেন, আমার ছেলে হইলে আমিও নাম আব্দুল্লাহ রাখবো। ও মা, এই মহল্লার যত সাহাবী ছিলেন সবাই একই নিয়ত করছেন, আমার ছেলে হইলে নাম রাখবো আব্দুল্লাহ। যেহেতু রাসূল বলেছেন আব্দুল্লাহ আল্লাহর কাছে প্রিয়, এই সাহাবী যদি রাখেন আমি কেন মাহরুম হব, হইতে পারবো না, আমিও নাম রাখবো আব্দুল্লাহ। এই যে প্রতিযোগিতা শুরু হইল, প্রায় চারশো সাহাবায়ে কেরামের বাচ্চার নাম রাখছেন আব্দুল্লাহ। সুবহানাল্লাহ জোরে বলেন। আচ্ছা বলেন, নাম যতই সুন্দর হয়, যদি এক জায়গায় দশটা বাসা হয়, একজনের নাম যদি আব্দুল্লাহ রাখা হয়, আর এক বাচ্চার নাম কি আব্দুল্লাহ রাখা হবে? সবাই বলবে না, আমাদের লাগা বাসায় আব্দুল্লাহ একটা আছে, আব্দুল্লাহ না আরেকটা রাখেন। কিন্তু সাহাবায়ে কেরাম বলেন না, নবীর জবান থেকে বাহির হইছে আব্দুল্লাহ প্রিয়, এটি আমাদের কাছে ভালো। সুবহানাল্লাহ। যুবক ভাইয়ের আমার এবার শোনেন, নবীজির দরবার থেকে সানি বিচার যাওয়ার জন্যে ওই মুসলমান বাহির হয়ে গেলে, মনে আসেনি মূল কথায় চইলা যায়, ওই মুসলমান নামধারী মুসলমান, উনি নবীজির বিচার রায় শোনার পরে বললেন না, ওই ইহুদি ভাইকে বললেন, ইহুদি ভাই চলো, নবী মোহাম্মদ রায় দিয়েছেন, আমরা বাহির হয়ে যাই। নবীর রায় ঠিক আছে, তবে সানি বিচার আমাকে যাইতে হবে, কারণ মুসলমান জানে।